इसलिए उन्होंने बताया कि सीबीआई इन्वेस्टिगेशन वाला जो आदेश है उसको खारिज कर दिया लेकिन अदर जो आदेश हुआ है सुप्रीम कोर्ट की हाई कोर्ट की जो जो ये जांच का अभी सुनानी होगा सुनानी वाला है, सब कुछ चलेगा सिर्फ सी बी आई इन्वेस्टिगेशन एजेंसी सर थैंक यू बस হ্যালো কোন বিকাশ ভট্টাচার্য বিরুদ্ধে সিবিআই তদন্তের যে আদেশ দেয়া হয়েছিল সেটাকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছেন বলেছেন যে ক্যাবিনেট একটা বডি তারা যে একটা ডিসিশন নিয়েছে সেই ডিসিশনটার পেছনে ক্রিমিনালিটি আছে এটা ভাবার কোনো কারণ নেই সেই আর একটা স্টেট ক্যাবিনেটের বিরুদ্ধে একটা সিবিআই ইনভেস্টিগেশন করবে এটা বাঞ্ছনীয় না সেই জন্যেই ওই ডিরেকশনটাকে খারিজ করে দিয়েছেন কিন্তু বলে দিয়েছেন আর যা ডিরেকশন সুপ্রিম কোর্ট দিয়েছে অন্যান্য হাইকোর্টে যা আছে সব যেমন চলছিল তেমন চলছে কিন্তু টেনটেডের কথা আর আরও একবার শুনলাম আমরা বলছেন যে এইটা তখন ভেবেছে ওরা যখন ওরা ডিসিশন নিয়েছিল তখন ওরা টেন্টেড আনটেন্টেড ভাবছিল তো যাই হোক ওদের যে ডিসিশান সেটাও কলকাতা হাইকোর্টে রিপিটিশন পেন্ডিং আছে তাতে বিচার হবে কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনটা হবে না তারা এটাও বলছেন দাদা কি ক্যাবিনেটে যখন নোট তৈরি হয়েছিল তখন এটাও বলা হয়েছিল কি সাবজেক্ট টু দ্য ফাইনাল সেই জন্য সেই জন্য এই যে ওই ডিসিশনটাও ফাইনাল নয় যেহেতু হাইকোর্টে পেন্ডিং আছে সেখানে বিচার হবে টাইম এই ক্রিমিনাল ইনভেস্টিগেশনটাকে স্টে সুপ্রিম কোর্টে খুব ব্যালেন্সড অর্ডার আজকে আদালত জানিয়েছে যে ওই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনে যে ক্যাবিনেট ডিসিশন সেই ডিসিশনের এগেনস্টে যে সিবিআই তদন্ত সেটা খারিজ করেছে কিন্তু অন্যান্য সিবিআই তদন্ত যেমন চলছিল সেরকম চলবে অর্থাৎ যেমন নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি যে সিবিআই তদন্ত চলছিল সেই রকমভাবেই সিবিআই তদন্ত চলবে শুধুমাত্র এই যে ক্যাবিনেট ডিসিশনের যে উইজডম সেটার বিরুদ্ধে যে সিবিআই তদন্ত সেটা সিবিআই তদন্ত চলবে না অন্যান্য সমস্ত সিবিআই তদন্ত চলবে ইভেন যদি সিবিআই তদন্তে দেখা যায় যে কোনো মন্ত্রী ইনভলভ সেখানে তাকে নিয়ে জেলে ভরবে যেমন ধরুন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে ফলে এরকম যদি দেখা যায় যেটা একটা প্রশ্ন উঠে আসছে যে কলকাতা হাইকোর্ট যখন এই সিবিআই তদন্তের নির্দেশ দেয় তারা প্রথম যেটা জানিয়েছিল যে এই সুপার ক্রিয়েশনটা এটাই সম্পূর্ণভাবে অসাংবিধানিক তো আজকে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েশন এটার কি কনস্টিটিউশনাল প্রভিশন আছে এই বিষয়ে সুপ্রিম কোর্ট কিছু জানিয়েছে একদমই না ওই ওই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের যে রিট পিটিশন সেই রিট পিটিশনটা কলকাতা হাইকোর্টে পেন্ডিং সেটাতেও ইভেন টাচ করেনি আমরা সেই জন্য ক্লারিফিকেশন যে জন্য সুপ্রিম কোর্টে একদম নির্দিষ্টভাবে বলে দিয়েছে যে সুপারনিউমেরিক পোস্ট ক্রিয়েশনের যে ডিসিশনের যে লিগালিটি সেটা কলকাতা হাইকোর্টে পেন্ডিং সেটা নিয়ে টাচ করছে না শুধুমাত্র সুপারনিউমেরিক পোস্ট ক্রিয়েশনের যে উইজডম সেটার এগেনস্টে যে সিবিআই তদন্ত সেই সিবিআই তদন্তটিকে স্থগিত রেখেছে সেটা খারিজ করেছে কিন্তু অন্যান্য যে সিবিআই তদন্ত এই খারিজ করার গ্রাউন্ডটা কি কোন গ্রাউন্ডে খারিজ কারণ হচ্ছে যে ক্যাবিনেট যে ডিসিশন তার উইজডম নিয়ে কেউ তদন্ত করাটা সেটা সঠিক নয় কারণ ইটস আ পলিসি ডিসিশন পলিসি ডিসিশান উইসডম নিয়ে যে তদন্ত সেটা হওয়া উচিত নয় কারণ এটা নির্বাচিত সরকার সেটা হয়তো কোর্ট মনে করেছে কিন্তু এই ডিসিশনের পিছনে যদি কোনো ইলিগালিটি হয়ে থাকে সেটা কিন্তু চ্যালেঞ্জ আছে কলকাতা হাইকোর্টে সেটা সেটা তখন ডিসাইড হবে তাহলে সেক্ষেত্রে আপাতভাবে তো কিছুটা মনে হচ্ছে যে গত গত ডিসিশনে গত সপ্তাহের ডিসিশনে যখন ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়ে গেল সেই সময়তে রাজ্য সরকার একটা ধাক্কা খেয়েছিল তাহলে এখন যখন এখন যখন এই সুপার নিউমেরারি পোস্ট যখন কিছুটা হলেও বৈধতা পাচ্ছে তাহলে কোনো আজকের এই যে রায় এটা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন সেটা বৈধ নাকি অবৈধ সেই নিয়ে একটি কথাও বলেনি সুপারনিউমেরিক পোস্ট ক্রিয়েশনের উইজডমের যে সিবিআই তদন্ত ছিল সেটাকে খারিজ করেছে কিন্তু তার দ্যাট ডাজ মিন সুপারনিউমেরিক পোস্ট ক্রিয়েশানে সেটা লিগাল কি ইলিগাল সেটা ডিসাইড হয়ে গেছে তার লিগালিটি বা ইললিগালিটি সেটা ডিসাইড হবে কলকাতা হাইকোর্টে কারণ কলকাতা হাইকোর্টের লিগালিটি নিয়ে কলকাতা হাইকোর্টের রিপুটেশন পিন্ডিং সুপ্রিম কোর্টের সামনে নয় সুপ্রিম কোর্টের সামনে যেটা ছিল সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের যেই সুপারনিমেরিক পোস্ট ক্রিয়েশনের ডিসিশনের উইজডমের বিরুদ্ধে যে সিবিআই তদন্ত সেই সিবিআই তদন্তটি খারিজ করেছে কিন্তু অন্য যে সিবিআই তদন্ত যেমন নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে যত সিবিআই তদন্ত চলছে সমানভাবে চলবে যদি সেখানে দেখা যায় যে মন্ত্রী কোনো মন্ত্রী ইনভলভ তাকে প্রয়োজন হলে যেটা চাকরি হারারা জানতে চাইছেন যে এই সুপার এই পোস্টের এই পুরো বিষয়টি এতদিন পর্যন্ত বিচারাধীন ছিল এর ফলে শারীর শিক্ষা কর্মশিক্ষা এক্ষেত্রে যাদের নিয়োগ হওয়ার কথা ছিল সেটা আটকে ছিল আজকের এই রায়ের পরে এই নিয়োগগুলো কি কোনোভাবে হওয়া সম্ভব সেটা সেটা ঠিক করবে কলকাতা হাইকোর্ট কারণ কলকাতা রিট পিটিশন পেন্ডিং সেই জন্য তো আজকে ক্লিয়ার হয়ে গেছে যে এর লিগালিটি সেটা ডিসাইড করবে কলকাতা হাইকোর্ট নট সুপ্রিম কোর্ট তার কারণ কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স হচ্ছে কলকাতা হাইকোর্ট কলকাতা হাইকোর্টে সেখানে পিটিশন দায়ের হয়েছে সেখানে পেন্ডিং এই ডিসিশনটা পেন্ডিং ফলে এই ডিসিশনটা কারণ এবং সুপারনিমেরিক পোস্ট ক্রিয়েশনের যে যদি ক্যাবিনেট মেমো দেখেন সেখানে কিন্তু কলকাতা হাইকোর্টের আউটকামের উপর নির্ভর করবে ওটা লেখা ছিল বলেই কিন্তু এটা বেঁচেছে ফলে কলকাতা হাইকোর্টের রিট পেন্ডিং রিটপিটেশনের ভবিষ্যতের উপরেই ডিপেন্ড করবে যে সুপার নিউমেরিকের লিগালিটি রয়েছে কি রয়নি কিন্তু সুপ্রিম কোর্ট যখন স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের ক্ষেত্রে একটা রাজ্য সরকারের কিছুটা তাদের ক্ষমতা রয়েছে কারণ এক্ষেত্রে তারা কোনোভাবে হস্তক্ষেপ করল না তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে হাইকোর্টে নতুন করে কি বিচারটা হবে অবশ্যই কারণ হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনে যে করা হয়েছে সেটা আমরা যখন আর্গুমেন্ট করবো কারণ ভ্যাকেন্সি কীভাবে ক্রিয়েট হয় তারও একটা আইন রয়েছে আজকে কিন্তু সেই আর্গুমেন্ট হয়নি ভ্যাকেন্সি আপনার ইচ্ছা হলো আমি কাউকে চাকরি দিয়ে দিলাম এরকম করে হয় না তাহলে অন্য আপনার পছন্দের পঞ্চাশ জনকে চাকরি দিলেন আর জনদের চাকরি দিলেন এইভাবে তো হয় না নিমেরিক পোস্ট ক্রিয়েশন ইচ্ছা হলো আর করে দিলাম কখন ক্রিয়েট হয় যখন ধরুন দীর্ঘদিন চাকরি করছে লিগালিটি হয়নি তখন সেটা নিয়ে হয়তো একটা পোস্ট ক্রিয়েট হলো সেটা নিয়ে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হতে পারে কিন্তু ইচ্ছা হলো আমার মনে হলো আমি সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করবো সেটা হতে পারে একটা রাজনৈতিক লড়াইও শুরু হয়ে গিয়েছে কিছুক্ষণ আগেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় টিভি নাইন বাংলার সঙ্গে কথা বলছিলেন তিনি জানিয়েছেন সরাসরিভাবে যে আজকের এই নির্দেশের পরে সিপিএমের আইনজীবীরা কী করবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনার নাম করে সামিমের নাম করে তিনি বলছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিপিএমের আইনজীবীরা এবার কী করবেন কারণ সুপার নিউমেরিক পোস্ট আইনি বৈধতা পেয়েছে বলে তিনি দায়িত্ব করছেন তিনি বলতে পারেন তিনি বুঝতে পারেন তিনি সম্ভবত তাহলে পরের দিন বলবেন তিনি সম্ভবত তিনি অর্ডারের সরি টু সে কারণ হচ্ছে এখানে সুপারনিমেরিক ডিক্লেয়ার করেনি বৈধ বলেনি অবৈধ বলেনি যেটা সুপারনিমেরিক পোস্ট কেস নেই সিবিআই তদন্ত সেইটুকু অংশ শুধুমাত্র খারিজ করেছে আর ওনাকে বলবো উনি এই যে টেন্টেড আনটেন্টেড কেন সেপারেট করতে পারলেন না আর আমার নাম করে যদি উনি বলে থাকেন ওনাকে বলবো যে উনি এই এসএসসি পরীক্ষায় কাদের হয়ে দাঁড়িয়েছিলেন সাদা খাতার মাস্টারদের হয়ে নাকি ভর্তি খাতার মাস্টারদের হয়ে উনিকে ওনাকে বলতে বলবেন সাদা খাতার মাস্টারদের হয়ে দাঁড়ানোর ফলে আজকে পুরো প্যানেলটা ডুবেছে উনি বারবার ধরে বলছেন যে গতকাল পর্যন্ত আপনারা চেষ্টা করছিলেন যাতে চাকরি বাতিল হয় গতকাল পর্যন্ত ও মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকানোর চেষ্টা হচ্ছিল আজকে সেই রাস্তাটা সুপ্রিম কোর্ট বন্ধ করে দিল একদমই উনি ভুল বুঝেছেন